হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি ঈশা, আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটি আমি শুরু করছি দুপুর থেকে, সকাল থেকে টাইম পাইনি ভিডিও করার, আর তোমাদের সাথে কথা বলতে আমি একটুও সময় পাইনি, সেই কারণে একেবারে দেখো দুপুরবেলা তরমুজ খাওয়া নিয়ে চলে এসেছি। আর দেখো তরমুজটা কাটার আগে কিন্তু একটা ভয় করে যে ভিতরটা কেমন হবে, তাও কিন্তু দাদা কেটে নিয়ে এসেছিলো, মানে একটু কেটে নিয়ে এসেছিলো দেখার জন্য। এখানে কিন্তু একদমই দেখায় না, তাও আমাদেরকে দেখালো। মানে অনেক দিন হয়ে গেছে, বাঙালি বলে কথা, এখানটায় অনেক দিন পরিচিত হয়ে গেছে, দু তিন বছর, সেজন্য একই দোকান থেকে সব কিছু নেওয়া হয় বলে উনি আমাদের বিশ্বাস করে দিয়েছে। কারণ এখানের লোক কি জানো তো, মানে সবাইকে দেখায় না কেটে, যে বাড়ি যে যা হবে হবে। তারপরে দেখো আমরা কিন্তু তরমুজ খেতে বসে পড়েছি সবাই মিলে, আর একটা তরমুজ কিন্তু আমরা এখনই সবই খেয়ে ফেলবো গোটা। আর এই তরমুজটা হলো দু কিলো ওজন, নাকি জানি না আমি সঠিক, দু কিলো হবে না হয়তো, তার থেকে একটু কম হবে, দেড় কিলো হয়ে যাবে, এত বড় ছিল। আর তরমুজটা এত সুন্দর আর মিষ্টি, এর ভিতরে লাল তোমরা দেখতেই পাচ্ছ। আমার তো খেতে খুবই ভালো লাগছে। আর এইদিকে দেখো আমি তো খেয়ে যাচ্ছি খেয়ে এসে, আর তোমাদেরকে এখানে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা আমার কাটতে হয়েছে, কারণ পিছনে এত ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল, সে কারণে কপিরাইটের ভয়ে আমি কেটে দিয়েছি। আর এই দিকে দেখো তোমার দাদাও কিন্তু খেয়ে নিচ্ছে, আমি একটু বলছি তাকাও, তাকাচ্ছে তো না। আর ওই দেখো বাবা, আমাদের এখানেও কিন্তু গরম পড়ে গেছে, আর মা বসেছে পুরো রোদ্দুরের মুখ দিয়ে, মানে সেজন্য পিছনে রোদ্দুর বলে মাকে দেখো ভালো বোঝা যাচ্ছে না। তাও মাও কিন্তু, আমি বলছি তুমি একটু খাও, তোমার একটু ভিডিও করে। আর দেখো মা হেসেই পাগল হয়ে যাচ্ছে তরমুজ খাওয়া নিয়ে। আর দেখো গোটাটা কিন্তু খাওয়া হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, আমি কিন্তু ভুল বলেছিলাম, তরমুজটা কিন্তু দু কিলোই, পুরো দু কিলোই। আমি তো ভাবলাম দেড় কিলো হবে হয়তো, কিন্তু না, তুমি দাদা বললো যে না, এটা দু কিলো ওজন হয়ে যাবে। আর দুপুরবেলা কিন্তু এই ঠান্ডা তরমুজ খেতে কিন্তু অসাধারণ লাগে, সবাই মিলে আরও বরঞ্চ এই সবাই মিলে একবারে গোটা খাওয়া হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু আর খাবো না। তারপরে দেখো তোমার দাদা তরমুজ খাওয়ার পরে মিস্ত্রি কাজে লেগে গেছে। আর মিস্ত্রি কাজটা কি জানো তো, তোমাদের তো আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি উচ্ছে গাছ লাগিয়েছি, সেইটারই ঘুরে দেবে। আর ঘরের ভিতর দেখো সব কিছু নষ্ট করেছে, উনি সব কিছু নিয়ে এসেছে। আর এইদিকে দেখো মাথায় পাগড়ি বেঁধে একেবারে কাজে লেগে গেছে। আর তোমার দাদা ওখানে কাজ করছে, সেজন্য ভাবলাম আমি একটু মাঠে বসে বসে তোমাদের সাথে একটু কথা বলি। আর ওই দেখো আমাদের ঘর দরজা, তার পাশেই উনি ওই, আর ও আমাদের ওই দরজার পাশেই কিন্তু দাদা ঘুরে দিচ্ছে উচ্ছে গাছ, আর একটু শসা গাছও লাগিয়েছিলাম, শসা গাছটা হবে কিনা জানি না, যাই হোক ওই দুটো গাছের জন্যই দিচ্ছে তোমাদের দাদা। দুটো গাছই ঘুড়িতে উঠিয়ে দেবো, যেটা ভালোভাবে হয়, তাই না বলো? আর এখন এখানে তো জায়গাও নেই যে অতটা যে দুটো ঘুড়ি মানে দুটো গাছের জন্য আলাদা আলাদা ঘুড়ি দেবো, সেই কারণে একটা ঘুড়িতেই যা হবে। আর এই দেখো মাঠে পুরো ফাঁকা, এখানে রসুন ছিল, আজকে রসুনটা কেটেছে। আর এখানে তো সর্ষে ছিল, তা তো আগেই কাটা হয়ে গেছে। আর এখানে গম লাগায় না, গম কিন্তু সামনে। আর এখানে তো তোমরা জানো ইউপিতে প্রচণ্ড গমের চাষ হয়। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।